দেখেন, আমার বাড়ির গেটের সামনে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে যে একজন রোগী আসছে, হাতে পায়ে প্রচুর ব্যান্ডেজ, এখানে প্রচুর কাটার, সম্ভবত ওই মহিলাটা গর্ভবতী হবে। আসলে আমি তো কাউকে আমার বাড়িতে আসতে বলি নাই, কিন্তু ওনারা কেন আসলো বা কি জন্য আসলো, আমি এখন ওনাদের সাথে গিয়ে একটু কথা বলবো। আর লোকটা কিন্তু কান্না করতেছে, আমার মনে হয় যে প্রচুর কান্না করতেছে। আমরা এখন তাদের সঙ্গে গিয়ে কথা বলবো আসলে তারা কেন আসলো বা কি জন্য আসলো। আমি তো কাউকে আসতে বলি নাই। এই দুপুর টাইমে কারা আসলো বাড়ির মধ্যে? আসসালামু আলাইকুম।
আমার বাজার ভাই, আমি বাড়ি, আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা।
আমার হাত ভাঙা, পা ভাঙা ভাই।
কখন আসছেন আপনারা? আমি সিসি ক্যামেরা দেখলাম যে আপনারা আসছেন।
আমি আসি আধা ঘন্টা।
ও আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি গর্ভবতী ভাই।
বাড়িওয়ালা গর্ভবতী না?
জি, আমার গ্রামে বহুত ঘুরছি, বাচ্চা নিলে আপনারা আমার বাড়িওয়ালার সিজার করেন, তাও দেয় নাই ভাই।
মানে কি বলতেছেন বুঝলাম না।
আমার বাড়িওয়ালার সিজার করা লাগবে, এলাকার লোকজনের কাছে চাইছি, আমি বললাম, বাচ্চাটা নিয়ে সিজার নেন আপনারা, নেয় নাই।
ও মানে বাচ্চাটা নিবে, সিজারের টাকাটা দিবে, এমন কিছু?
হ্যাঁ। জি ভাই, এই আমাদের গ্রামে এই ভাবি অনেক বাড়িতেই গেছে, যাওয়ার পরে বলছে যে ভাই আমার স্বামী তো এই অবস্থা, এখন আপনারা আমার বাচ্চাটা নেন আর আমার সিজারটা অন্তত পক্ষে করে দেন, আর বাচ্চার বাপের তো এই অবস্থা, ওষুধ কেনার টাকাও আমার কাছে নাই।
ও, আপনার তো হাত পা কাঁপতেছে। এখানে কি হয়েছে?
কাঁদতেছে, কান্না করতেছে। এই তো অ্যাক্সিডেন্ট, এইখানে
আল্লাহ, দেখাও না এগুলা, দেখাও না এগুলা, দেখাও না। এখানে কি
এই যে এই পাশ দিয়ে রড ঢুকছিল, রড ঢুকিয়া অবস্থা খারাপ।
রড ঢুকছিল।
রড ঢুকছিল না?
জি।
হ্যাঁ, এই হাতের মধ্যে রড ঢুকানো আছে, পায়ের মধ্যে রড ঢুকানো আছে।
আল্লাহ, বলেন কি, আপনার তো অবস্থা খুবই খারাপ। আপনার স্ত্রী কি গর্ভবতী?
জি আপনি,
জি।
যদি কিছু না মনে করেন একটু দেখি, আসলে অনেকে নাও বিশ্বাস করতে পারে। ও আচ্ছা আচ্ছা, গর্ভবতী না? আচ্ছা, আপনার ডেলিভারি ডেট কবে?
জি জি
এই তো 12 তারিখ, 12-13 তারিখে ডেট দিছে ভাই। আমি কি করবো এখন? আমি স্বামীরই চেষ্টা করবো না আমার, আমি ডাক্তারের কাছে যা সিজার করবো, সিজার করতে পারিনি, এই জন্যই তো আমি মানুষের কাছে গেছি মেছি, কেউ দেয় না। আমি বলছি সিজার কর টাকা 20,000 টাকা আপনি দিয়ে আমার বাচ্চাটা তারা নেন, খালাস করেন, তারা কেউ রাজি হয় নাই।
আল্লাহ, ভাবা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মানে সিজারের টাকাটা আপনারা দেন, আমি সিজার হই, আর আমার বাচ্চাটা আপনারা নিয়ে নেন, মানে সিজারের বিনিময়ে বাচ্চা বিক্রি।
হুম হুম, বাচ্চাটা নিয়ে নেন। জি, বাচ্চা বিক্রি।
আহা, মানে এরকম ওষুধ কেনার টাকাও নাই না?
ওষুধ কেনার টাকাও নাই, কি করার ওষুধ, তার সে যে ওষুধ কিনবে সে টাকাটাও নাই, এবং যে খাওয়া।
আচ্ছা, আপনাদের কি হয়?
আমাদের পাশেই, আমাদের বাড়ির পাশেই বাড়ি, ওর কোনো বাড়িঘর নাই, এমনি জায়গায় জায়গায় থাকে।
আচ্ছা,
তো এই যে আমাদের ওই দাদি হইলো বাড়িতে আশ্রয় দিছে, উনিও অসহায়,
ওনার বাড়িতে থাকে না?
আপনার কে হয়? আপনার কে হয়?
আমার পাড়া পড়তে বাইসতে হয়, বাইসতে হয়, থাকার জায়গা নাই। আমার পুলার করলে আমি তো তাহলে ফোন করে, আমার পুলা আমার ফোন করে নিয়ে আইছি। এসে আমি কইলাম যে নিয়ে আই, আমি আইছি এখন আমার ঘরের মধ্যে লাহি সেই নিজেতেই দেখি।
আপনার বাসায় রাখেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি অ্যাক্সিডেন্ট হয়েছেন কবে?
আজ 25 দিন।
25 দিন অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি।
আগে কি করতেন?
আগে ভ্যান চালাতাম, তারপরে গাড়ি হেল্পারি করছি।
ভ্যান চালাতেন, গাড়ির হেল্পার না?
জি।
তো বাড়ি ঘর জমি জমা করছিলেন না? কিছু?
না, কোনো কিচ্ছু নেই আমার।
বাবা মার ছিল না?
না, বাবা মার ছিল না।
ও, আপনার কাগজপত্রগুলা কই? কাগজপত্রগুলা কই? আর একটা কথা ভাই, আমি তো আসতে বলি নাই, কিন্তু আপনারা কিভাবে আসলেন?
ভাই শোনেন, আমি আপনার ভিডিও আমি মাঝে মাঝে দেখি, আপনি খুব হেল্পফুল ভিডিও করেন।
আচ্ছা।
আর এই ভাইয়ের অবস্থা দেখে চিন্তা করলাম যে ভাই দেখি আমি রাজ ভাইয়ের বাড়িতে যাই, নিয়ে গেলে অন্তত পক্ষে একটা ব্যবস্থা হবে। যদি টাকা পয়সার ব্যবস্থা হয়, ওর যদি চিকিৎসা হয়, এই যে বাচ্চাটা ডেলিভারি, এর চাইতে বড় কিছু কিন্তু নাই।
কেউ না, আমার মা বাবা
ঠিক আছে।
আচ্ছা, মানে আপনারা তো দুইজনেই কান্না করতেছেন ভাই, একটু কান্নাটা থামান, দেখা যাক আসলে কি করা যায় বা মানুষ
কেউ, আমার মা বাবা কেউ নাই, কেউ নাই, কেউ মা বাপ কেউ নাই।
জি ভাই দেখেন আপনি এই যে কাগজপাতি।
কতটুকু হেল্পফুল করে আপনাকে। এইখানে কাগজপত্রগুলো দেখি।
জি ভাই,
কাগজপত্র সব আছে এখানে।
মানে এটা কি একবারে সত্যি কথা যে আপনি
আপনি এই দেখেন।
জি জি জি, হ্যাঁ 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 ভাইয়া, হ্যাঁ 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 ভাইয়া, হ্যাঁ এটা সত্যি কথা।
বাচ্চার বিনিময়ে ডেলিভারি যে খরচটা চাচ্ছেন মানুষের কাছে?
আমি গেছে পেটে ভাতই জোগাতে পারছি না, তাহলে কিভাবে আমি বাচ্চা ডেলিভারি করবো ভাইয়া?
এখন উনি উদ্ধার হতে পারলে বাঁচে আর কি।
ও, ডেট সামনের মাসের, মানে এই মাসের 12 তারিখে না?
হ্যাঁ, এই তো 12 13 তারিখে, হ্যাঁ 12 তারিখে, তো আজকে আর 4-5 দিন আছে।
তাহলে তো আর মনে হয় 5 দিন আছে।
হ্যাঁ ভাইয়া।
এটা কি এই যে ফুটফুটে সুন্দর একটা বাচ্চাকে?
আমার ওরাও মেয়ে, ওরাও
এটা আমার মেয়ে।
আর আপনার মেয়ে কান্না করতেছে কেন? আপনাদের কান্না দেখে না? মামনি কেমন আছো? আল্লাহ, কত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, ভাবা যায়?
জি ভাই, এই যে
মনে হচ্ছে যে আপনার তুর্কি বা সৌদি আরব এরকম চেহারা একটা বাচ্চাটা না?
জি জি, সুন্দর চেহারা।
আহারে, কি একটা অবস্থা।
দেবো।
এই ডকুমেন্ট গুলা দেখি ভাই, ডকুমেন্ট গুলা।
জি, এই যে Doctor Talib,
Doctor Taleb doctor.
জি জি,
আচ্ছা, ও আচ্ছা, সবকিছু তো এখানে আছে, তাই না? ও, এটা কোন জায়গা? City diagnostic centre,
এই জায়গাইতে অপারেশন করা হয়েছিল।
ও শালগাড়িয়া, পাবনা না?
হ্যাঁ হ্যাঁ, পাবনা পাবনা।
আচ্ছা আচ্ছা।
জি ভাই।
এখন আপনি মানে কোনো কিছু করতে পারতেছেন না বা খরচপাতি ম্যানেজ করতে পারতেছেন না।
না ভাই, আমি কোনো কিছু না, কোনো কিছু পারতেছি না ভাই।
সত্যি কি আপনার বাড়িঘর নাই চাচি? সত্যি নাই?
আমার কোনো কিছুই নাই ভাই, আমি পরের বাড়িতে থাকি।
ভাই, এই যে দেখেন, এই যে ভিতরে রড ঢোকানো, স্ক্রু দিয়ে আটকানো আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন না, এগুলা দেখতে হবে না আসলে, ওনার তো দেখে তো আমরা বুঝতে পারতেছি এখানে ছিদ্র করা, এখানে পা ফাইটে ফুটে গেছে, এগুলো তো আর মিথ্যা না।
হ্যাঁ, গ্রাম নান্দিয়ারা, তারপরে পোস্ট রাজনারায়ণপুর, থানা আমিনপুর বেড়া, আর জেলা পাবনা।
জেলা পাবনা। আচ্ছা যাই হোক, এখন আপনার যে গর্ভবতী, আপনি অনেকের কাছে গেছেন যে আমার চিকিৎসার টাকাটা দিয়ে আপনারা বাচ্চাটা নিয়ে নেন, কিন্তু এরকম কেউ নেয় নাই, মানে সহযোগিতা করে নাই, নাকি হচ্ছে ওই মন থেকে নেয় নাই যে আহারে বাচ্চাটা নেবো এমন
হ্যাঁ ভাইয়া, না না নেই নেই
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কিছু?
না, নেই নেই, কেউ কেউ নেই নেই, না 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 না।
কেউ নেয় নাই না? বিনিময়ে কেউ টাকা পয়সা দিতে চাচ্ছে না।
আচ্ছা,
এমনি নিয়ে বেড়ায়, এমনি নিয়ে বেড়ায়, কিন্তু টাকা পয়সা দিতে চায় না।
টাকা পয়সা দিতে চায় না, না?
না না।
আচ্ছা দেখা যাক, আমার ভিডিও থেকে তো অনেক মানুষ অনেক কিছু পাইছে, দেখা যাক আল্লাহ তাআলা।
জি, সেই জন্যই আপনার কাছে নিয়ে আসা আমার। চিন্তা করলাম যে আপনার কাছে গেলে অন্তত পক্ষে একটা ব্যবস্থা হবে।
খোঁজটা কিভাবে পাইছেন?
আপনার খোঁজটা, আপনার ভিডিও আমি দেখছি, এর আগে আপনার অনেকগুলো ভিডিও আমি দেখি।
মানে আমার বাসায় যে আসলেন, এটা কিভাবে এই ঠিকানাটা পাইলেন?
এই ঠিকানাটা আমি শুনছি যে আপনার বাসা এই কাশীনাথপুর নয়াবাড়ি। তো আমরা ওই মহিলা কলেজের ওইখান থেকে জিজ্ঞেস করতে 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 এইখান পর্যন্ত চলে।
তো আমি আসলে অনেকেরই অনুরোধ করব, যারা প্রবাসে থাকে বা যারা হচ্ছে একটু সহযোগিতা করতে চান, ওনাদের পাশে এসে একটু দাঁড়াবেন। আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে?
জি আছে, আছে জি।
আছে না? নাম্বারটা একটু বলেন তো, সবাইকে একটু নাম্বারটা বলেন।
নাম্বারটা বলো।
013
013
24 42 2 611 466।
01342, আচ্ছা, 611 466, নাম্বার ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
আবার বলেন তো।
01342 611 7 466।
এখন তো আপনি ইনকাম করতে পারতেছেন না, তাহলে এখন এখন কিভাবে সংসার চালাচ্ছেন?
এখন মনে করি চা চিনতে খাচ্ছি ভাই, চা চিনতে মানুষের কাছ থেকে সাহায্য মাহায্য ভিক্ষে শিক্ষে করে খাচ্ছি।
ও আচ্ছা, আপনি মানুষের
আমি যা যা দেই, যারা মনে ভালো লাগে দেয়, না ভালো লাগলে না দেয়।
মানে এক কথা সাহায্য তুলতেছেন, সাহায্য তুলে
তুলে
সাহায্য তুলে ওই পাড়া
তুলে।
তুলেই খাওয়াই খাওয়া হচ্ছে।
প্রতিবেশীর কাছ থেকে সাহায্য তুলে ওই চাউল ডাউল এগুলা মানুষের বাড়ি থেকে আনিয়ে আনিয়ে ওই একবেলা খায় আর একবেলা খায় না ঠিক মতো, এইভাবে চলতেছে। আর একটা রুগীর অনুপান আপনারা তো জানেন,
না না অবশ্যই, কত
পানি কতটা লাগে।
এর রোগীর কিচ্ছু খাওয়া হচ্ছে না, তো ভাত কটাই তো ঠিক মতো খাইতে পারতেছে না।
কত কিছু লাগে। এই হাতে তো সমস্যা, এখানে তো ছিদ্র হয়ে গেছে, আহ কি যে একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
ও, অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে আপনার?
অ্যাক্সিডেন্ট মনে করেন সামনাসামনি গাড়িতে, গাড়িতে জি, ট্রাকে
গাড়িতে সামনে সামনে না? ও আচ্ছা, এ পর্যন্ত কত লক্ষ টাকা খরচ করছেন বা কত টাকা খরচ হয়েছে?
মনে করেন 1.5 লাখ টাকা খরচা হয়ে গেছে।
এই টাকাগুলো কোত্থেকে পাইছেন?
এই মনে করেন সাহায্য তুলে দিয়েছে মানুষ।
সাহায্য তুলে দিছে না?
জি,
ও, এই এলাকার প্রভাবশালী লোকজন তারা সহযোগিতা করে নাই?
তারা কেউ সহযোগিতা করে না আমার, না পাশে দাঁড়ান, এ পর্যন্ত কেউ আসে নাই ভাই পাশে।
কেউ পাশে দাঁড়ায় নাই না? আচ্ছা আচ্ছা, আপনি কান্না করবেন না, আপনি কথায় কথায় কান্না করতেছেন, কান্না করবেন না। রিজিকের মালিক আল্লাহ না?
জি।
আল্লাহ একটা ব্যবস্থা করবে।
আমি সাহায্য চাচ্ছি, সবাই আমার হলো সিজারের টাকাটা দেন। আমি গরিব মানুষ, আমার স্বামী এরকম হাত পাও ভাঙা, আমিও তো চলতে পারি না, আমি কারোর কাছে যাইতে পারি না।
না না না, আপনি যে কারো বাসায় কাজ করে যে সংসার চালাবেন, আপনারও তো অবস্থা ভালো না।
হ্যাঁ, তাও তো সমস্যা আমার, তো আমি চালাতে পারি না। একটা মেয়ে আছে বাচ্চা, এই মেয়েও পালতে পারি না। এখন কী করবো আমি? মেয়ে কত রকমের কতটা চাই, আমি কিছুই দিতে পারি না, কিছুই করতে পারি না।
আরে দুঃখজনক বিষয়।
আমি কী করবো ভাই এখন? আমার একটু সাহায্য করেন। আমার সাহায্য করলে আমিও বেশি, আপনারা আছে, আপনার কাছে চাচ্ছি, আর আমার নাই, আমি জন্য চাচ্ছি, আমি গরিব মানুষ ভাই।
ভাই কান্না করবেন না, আপনি তো কান্না করতেছেন, কান্না করবেন না, ইনশাল্লাহ ভালো কিছু হবে, আশা করা যায় ভালো কিছু হবে। সব সময় কান্না করে না?
সব আমার কেউ নাই, বাপ নাই, মা নাই, কেউ নাই।
কান্না করবেন না। যে আপনি কান্না করছে, আপনার মেয়ে কিন্তু কান্না করতেছে, মেয়ে কষ্ট পাচ্ছে, কান্না করবেন না।
বাপ নাই মা নাই তো।
মেয়েটা কষ্ট পাচ্ছে, কান্না কান্না করেন না। আসলে আমার তো ওই রকম ইনকাম নাই বর্তমান, আসলে ইনকাম খুবই কম, আপনারা সবাই জানেন। তো আমি কখনো অনুদান নিয়ে কাউকে কখনো সহযোগিতা করি না, নিজের ইনকাম থেকে যা আসে সেখান থেকে অর্ধেকের বেশি আমি চেষ্টা করি মানুষকে দেওয়ার জন্য। এখানে 2000 টাকা আছে, এটা আমার তরফ থেকে, আমার তরফ থেকে, হ্যাঁ 2000 টাকা আছে, এটা আপনারা রাখেন।
জি। হ্যাঁ ভাই।
আর দেখা যাক ইনশাল্লাহ যে সবাই আছে, আপনি তো একা না, সবাই আছে আপনার সাথে, পুরো বাংলাদেশের মানুষ আপনার সাথে আছে, ইনশাল্লাহ তারা আপনাকে সহযোগিতা করবে।
জি। জি জি। হ্যাঁ, ইনশাল্লাহ।
এই যে মেয়েটা কান্না করতেছে, আপনি কান্না করবেন না, মেয়ে কিন্তু ওই দেখেন এই যে মেয়ে কান্না করতেছে, ছোট মানুষ বোঝে না তো, ওকে আদর করেন
জি।
তোর বাবা কাঁদলে আমি কাঁদলে ও কাঁদে।
না, ওর সামনে কান্না করবেন না, ওর সামনে। আর আমি আশা করি যে আর কান্না করতে হবে না।
কান্না তো চলে আসে ভাই, আমাদের নিজের চোখ দিয়ে পানি চলে আসতেছে এদের অবস্থা দেখে। আপনি দেখতে, এই জন্যই এখানে নিয়ে আসা।
অবশ্যই অবশ্যই
আর আপনি যা করছেন আল্লাহ আপনারও ভালো করবে
এই মানুষটা দেখার মতো কেউ নাই, দেখার মতো কেউই নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, কেউ নাই।
ইনশাল্লাহ। আপা, আমি আপনার ভাইয়ের মতো, আমি আমার বিশ্বাস যে আপনাদের ভালো কিছু হবে, ঠিক আছে, ভালো কিছু হবে
আচ্ছা, আল্লাহ দিন আপনাদের ওসিলায় আমার কাছে যেন একটু ই হয়।
ইনশাল্লাহ, ভালো কিছু হবে। তো দর্শক, ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করেন, যারা 2 টাকা 1 টাকা দিতে পারবেন না তারা শেয়ার করেন, যেন আরেকজনের কাছে যায়, তারা যেন তাদেরকে সহযোগিতা করে। আর সমাজে অনেক বিত্তবান লোক আছে, এমনও লোক আছে যে আপনার আমেরিকা থাকে, লন্ডন থাকে, ইতালি থাকে, তারা একাই পারে 1 লক্ষ টাকা দিতে থাকে, চোখ বন্ধ করে পারে, কিন্তু আত্মা থেকে দিতে হবে টাকাটা।
অবশ্যই।
যাক, ভালো থাকবেন আপনারা। হ্যাঁ ভাই।